আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে মনির ভাই আমার রুমে আসছে ইলিশ মাছ নিয়ে। উনি নাকি ইলিশ মাছের ভুনা কইরা, মানে সুন্দর করে পিস পিস করে ভুনা করে ইনশাল্লাহ খাবো। আর এখন আমার কাটাকুটি কাজ চলছে। এই যে দেখেন ইলিশ মাছ, এই আমরা সৌদি আরবের রুমে আছি, যদিও প্রবাসী রুম, হ্যাঁ এতটা স্মার্ট না, তারপরেও আলহামদুলিল্লাহ মাছটা খুব সাইজে খুব বড়, অনেক বড়। আমি আর মনির ভাই ইনশাল্লাহ একবারই সাফার করে দেবো ইনশাআল্লাহ। তারপরে মনির ভাই কিছু বলেন।
আমার কিছু বলার নাই, আপনি করতে থাকেন
আমি এখন রেডি হয়েছি, কাটাকুটি করবো। ঠিক আছে, সুন্দর হয়ে যাচ্ছে, ভালো সাইজে ভালো। কি দিয়ে বেরো দি রক্ত বাড়িতেছে খালি,
তাজা জন্য।
জমা করছি নাকি? সুন্দর হয়ে যাচ্ছে নি?
হইতেছে সুন্দর।
লাইভে সবাই দাওয়াত দিলাম। হ্যাঁ, মনির ভাই খুব সুখী আছে, খেয়ে আমার কাটতে খুব কষ্ট লাগতেছে।
ও
মনির ভাই খুব আনন্দে আছে। কাটা ঠিক আছে নি আমার?
ঠিক আছে, এই আপনার কেসিটা বড় হয়ে গেছে মাছ হিসাবে।
হারিনি আমি, তাহলে এত ছোটো দরকার ছিল।
হ্যাঁ
একটা নিয়ে আসি এর থেকে, মেশিনের থেকে। তো আজকে একটু সমস্যা হয়েছে কি, আমরা রাত্র করে গেছি প্রায় 12টা, না সরি 1:30টার কাছাকাছি গেছি। তো এটা আমি অ্যাকচুয়ালি কাটার কোনো সিস্টেম নেই, তো এই জন্য আমরা কাটতে পারি নাই মেশিনে। এখন রুমে নিয়ে এসে রুমে কাটাকাটি করতেছি আর কি। কাটাকাটি শেষে তারপর আপনাদেরকে আবার ইনশাল্লাহ নিয়ে আসবো, দেখবেন কি সাইজ করে কাটি।
আচ্ছা, এখন বিরতি।
হ্যাঁ, খুলে দাঁড় মার দিয়ে দিই,
মাশাআল্লাহ, মাছের আঁশটাগুলো উঠানো শেষ হয়েছে।
একবারে ক্লিন, নিট অ্যান্ড ক্লিন একবারে।
এখন বাকি আছে কাটাকাটির কাজ, এই আর কি। তো ইনশাল্লাহ আপনারা অপেক্ষা থাকেন, কাটাকাটিও দেখতে পারবেন।
এখন দেখেন আমার এটা পুরোপুরি একবারে ক্লিন হয়ে গেছে আঁশটাগুলো। এখন আমি কাটবো, দেখেন কাটার স্টাইলটা কীভাবে কাটি আমি। যদিও এগুলো মহিলার কাজ, তারপর প্রবাসে আমরা সবাই পুরুষই করি এটি। বিসমিল্লাহ। মাছও আল্লাহ আকবার করে বলবো, কাটবো নাকি? বিসমিল্লাহ রহমানির রহিম।
বলেন আল্লাহ আকবার।
কাটার স্টাইল ঠিক আছে নি?
একটু মোটা রাখেন।
দেখেন তো সাইজগুলো কেমন হয়েছে।
মেশিনের মতন ঠিক আছে না?
হ্যাঁ, সেই হয়েছে, আপনি পারেন সুন্দর।
সকলেই পারি, খালি এটা না খালি।
আচ্ছা,
কি লাগবে বলেন আপনি?
আমার আসলে আপনার সব কাজে পারেন, আল্লাহ তাআলা আপনার ব্রেন দিছে। তার সবসাথে ভালো লাগে আপনি যে ফাঁকগুলো করেন, আপনার ফাঁক খাইলে একদিন খাইলে দ্বিতীয় দিন খাইতে ইচ্ছে করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন কি করার, এই জন্য আমি প্রতিদিন আপনার ফাঁক খানার জন্য এখানে এসে বসে থাকি। কি করার,
নাকি তাহারির মতো বলতে হবে, ফার্ম দিচ্ছে ফার্ম দিচ্ছে।
একদিন খাওয়াই তো লোভ লাগাই দিয়েছেন, তার জন্য প্রত্যেকদিন এসে বসে থাকি, এই আর কি। আচ্ছা যাক, তো এই মোটামুটি কাটা শেষ, বাকি এখন আপনারা তো নিজেরাই বোঝেন কি করা হইব। ইনশাল্লাহ আমরা অপেক্ষা থাকি। আর একটু আগে বলছিলাম যে উনি সব কিছু পারে, তার একটা প্রমাণ দেখেন, উনি যেভাবে মাছটা কাটছে, মাথাটা যেন একবারে মেশিনে কাটে আনছে, এরকম ফ্রেশ হয়েছে। এই জন্য বলছিলাম যে উনি সব কিছু পারে, ওনার মুখের বলা কথা আর কি, বাকিটা তো আর আমি জানি না।
ইন্না লিল্লাহ। এখন আমরা মাছে হলুদ দেওয়া শেষ, এখন আমরা লবণ দিতেছি। লবণ দেওয়া শেষ, এখন আমরা এই যে কোরিয়াতে আমরা তেল দিয়ে দেবো। বিসমিল্লাহ। তেল দেওয়া শেষ, এখন আমাদের বাজি হিসাবে দেবো, একটু পাস করে রাখেন। এই যে দেখেন আমাদের হলুদ মাখা শেষ, মাছগুলো কত সুন্দর হয়েছে। এখন আমরা তেলটা একটু আমরা গরম করে নিতেছি, মানে একটু হিট দিয়ে নিতেছি ভালোভাবে। এই যে আগুন চলছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দেখেন আগুন পুরাপুরি ফায়ার হয়ে গেছে। হ্যাঁ, চলতিকার যাত্রা দেখছেন,
ঠিক।
শুরু করতেছে না।
সারা জীবন আগুন পানের কথা নাম শুনেছি, আজকে আগুন ইলিশ দেখতে আছি।
আরেকবার। হ্যাঁ, ভালো। আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি এখন মাছ অনেকটাই ভাজা কাছাকাছি গেছে, ভাজা শেষ। দেখেন কত সুন্দর হয়েছে।
কত সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না? বাবুর্চি একটু দেখাই দেন না, বাবুর্চি না দেখাইলে হয় নাকি?
এটা হচ্ছে বাবুর্চি সাহেব।
স্পেশাল বাবুর্চি, বাংলাদেশের একবারে অনলি ওয়ান পিস ব্যাস।
হ্যাঁ, কারো কোনো খানা দানা বড় আয়োজন হইলে বাবুর্চির নাম্বার দেওয়া হবে নিচে দিয়া, ফোন করলে বাবুর্চি চলে যাবে আপনাদের ঠিকানা অনুযায়ী। আর বাকি যেই বাবুর্চির যে ফিস, ওটা ফোনের মধ্যে নির্ধারিত করা হবে।
হ্যাঁ দেখেন বন্ধুরা, এখন আমার পেঁয়াজগুলা কষানো হয়ে গেছে। এই যে মাছ, এই টমেটো, এই আলু, এখানে ধনিয়া পাতা আছে। এখন আমি মশলা দেবো, বিভিন্ন জাতের মশলা, পরিমাপ মতন অল্প অল্প করে। যদি না কাজ করতেছি আছে নি আগে উপর দিকে না, উপর দিকে না। এই যে হলুদ দিয়ে দিলাম, এখানে মিক্স মশলা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। আরে খালাস, একটু সামান্য দেখনি, একটু পানি দিয়ে দিলাম। ক্যামেরা শুরু করছেন ইয়া, স্ক্রিন শুরু করছেন?
হুম।
বাকিটা নেক্সট। এই যে দেখেন ভাইয়েরা, আমার টমেটো দেওয়া শেষ, আলু দেওয়া শেষ। এটা কষায় আসলে কষান যদি মোটামুটি হয়ে যায় তারপর মাছ দিয়ে দেবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখেন এখন কি সুন্দর একটা কালার আসছে, একবারে কি বলবো, দেখলে কি পানি এসে পড়বো। মাছগুলো দেখেন, ভেরি নাইস অ্যান্ড সুপার। এই যে ভাইয়েরা দেখেন তো আমার এখন কেমন সুন্দর একটা কালার আসছে, দেখছেন কি সুন্দর কালার, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে মাছগুলো দিয়ে দিছি, এখন আমি আস্তে করে দমে দিয়ে দেবো, আস্তে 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 আগুনে সুন্দর করে হবে। দেখছেন কত সুন্দর একটা কালার আসছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, ওয়াও।
খালাস, এখন আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে। আসসালামু আলাইকুম শুভ। দেখেন ভাই, এখন তরকারি কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ। এখন শুধু ধনিয়াটা দিয়ে দেবো। এই যে ধনিয়া কেটে নিয়েছি, ধনিয়াটা দিয়ে আমি হালকা একটু আগুনে রাখবো দমে, ব্যাস তারপর নামাই দেবো। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। মাছের পিসগুলো দেখা গেছি। দেখেন মাছটা একটু বাজি তো কাঁচা কাঁচা, যাতে মানে একবারে যাতে কড়া বাজি না হয়। দেখছেন সাইজ, মাশাআল্লাহ। দেখছেন সাইজ, মাশাআল্লাহ। হালকা বাস দমে রাখবো, বাস শেষ। ওয়াও। আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধু ভাইয়েরা, হিন্দিতে মারলাম আর কি। এই যে দেখেন মাছ, মাশাআল্লাহ ইলিশ মাছ। এই যে আমাদের মনির ভাই এখন পরিবেশন করবেন। এলা ছোড়া।
আপনি সাবুন এগুলা?
না ঠিক আছে, যখন বেশি দেন আমার একটু কমাই দেন। খালাস খালাস, এলা এলা। মাশাআল্লাহ, এখন মাছ নিচ্ছে মনির ভাই। ওয়াও। না আমি মাছ খাই না, থাক দিন আমার। প্রথম শুরুতে মনির ভাই, আমি প্রথম এই পাকের সময় কাটাকুটি আমি শুরু করছি। মনির ভাই এখন খানার সময় মনির ভাই শুরু করবো আগে, মানে আমি প্রথমে শুরু, মনির ভাই শেষ শুরু। হ্যাঁ, মাছটাকে টেস্ট করেন,
মাছটা একটু টেস্ট করে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
মন্তব্য করেন।
মাশাআল্লাহ, সেই টেস্ট হয়েছে, যতটুকু আশা করছিলাম তার চেয়ে আরও বেশি, কেননা শামীম ভাই ভাগাইছে। আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, বাকিটা দেখা যাক।
খুশি হয়েছেন?
সেই হয়েছে।
মাশাআল্লাহ। এখন আমি বসতেছি, ওনার ভিডিও করতে গেলে আমার আর খানা হইতো না। মনির ভাই সেরে নেবে একলই। ওকে।
আটকে দেন, আটকে দেন।